আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই একটু দয়া করে লাইভে জয়েন হয়ে যাই আমরা। ইউটিউব সবার চ্যানেল রিমুভ করে দিচ্ছে, অনেক বড় বড় চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে, কোনো শর্ট চ্যানেল থাকছে না ইউটিউবে। তাই আজকে এই লাইভটি করা। কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে, কেউ নেই, তারপরেও লাইভটি করতে হচ্ছে চ্যানেলকে রিমুভের হাত থেকে বাঁচানোর জন্য। আপনাদের যাদের বড় বড় চ্যানেল আছে এবং ছোট ছোট চ্যানেল আছে, তারা সবাই ফেস ক্যাম দিয়ে লাইভ করবেন। এতে যদি কিছুটা লিখ কিছুটা হলেও রক্ষা হয় আপনার চ্যানেল রিমুভের হাত থেকে।
কাউকেই তো পাচ্ছি না লাইভে বন্ধুরা, কেউ কি আসবে না লাইভে? না আসলে আর কি করার, আমার লাইভ করতেই হবে, কারণ যদি চ্যানেল বাঁচানোর একটি উপায় থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ফেস ক্যাম দিয়ে লাইভ করা। তারপরেও যদি শেষ রক্ষা না হয় তাহলে আর কি করার। মাগরিবের সময় আজান দিয়েছে, তাই মনে হয় কেউ নেই ফেসবুকে, ইউটিউবে। নামাজটা পড়ে লাইভে আসলেই মনে হয় ভালো হতো। না, লাইভটা কেটে দেই।